বিভীষিকাময় এক দুপুর, চোখের সামনে আগুনে ঝলসে যেতে দেখা সহপাঠী, বন্ধু, শিক্ষকদের। স্কুল ভবনে আছড়ে পড়া যুদ্ধবিমান দিয়ে গেছে এক ভয়াবহ স্মৃতি। তাই তো ঘটনার ৪ দিন পার হলেও বিমান দেখলেই আঁতকে ওঠে রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পরিবার জানায়, যুদ্ধবিমান বিধ্বস্তের ঘটনায় শিক্ষার্থীদের মধ্যে দেখা দিয়েছে গভীর ট্রমা ও অনিশ্চয়তা। অনেক শিক্ষার্থী এখনও মানসিকভাবে বিপর্যস্ত, ফিরতে পারছেন না স্বাভাবিক জীবনে। বিমান উড়তে দেখলেই ভয়ে আঁতকে ওঠেন শিক্ষার্থীরা। প্রত্যক্ষ শিক্ষার্থীরা বলছেন, চোখের সামনে বন্ধুদের হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়েছে। এইচএসসি পরীক্ষার্থী শাহজাতি রিচি এখনও দুঃস্বপ্ন দেখে, তার পরীক্ষায় অংশগ্রহণ অনিশ্চিত হয়ে পড়েছে।
Innovation for smarter life.
Milestone school and কলেজের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউল আলম জানান, ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের জন্য পরবর্তীতে বিশেষ সিদ্ধান্ত নেওয়া হবে। দুর্ঘটনাস্থলের ভবনটি আপাতত পরিত্যক্ত থাকবে। শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মানসিক বিপর্যয় কাটিয়ে উঠতে প্রতিদিন কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের একটি দলও এই কাউন্সিলিং কার্যক্রমে যুক্ত হয়েছে। মাইলস্টোন কলেজ কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানিয়েছে, বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩৪ জনে। ৫০ জন গুরুতর আহত হয়েছেন। আহতদের ৩৯ জন শিক্ষার্থী, ৭ জন শিক্ষক, একজন অভিভাবক, ২ জন আয়া ও একজন পিয়ন রয়েছেন। Tamanna Tabassum Shreya, Jugantor news.